হাতের ঘড়ির দাম 12.5 লক্ষ, রয়েছে কম্পিউটার ডিগ্রি, ভাবুন কত টাকার মালিক দেব। দেবের 12.5 লক্ষ টাকা দামের হাতে ঘড়ি থাকার পাশাপাশি অন্যান্য যা দামি জিনিসপত্র রয়েছে 3,57,000 টাকার। এছাড়াও রয়েছে 49,18,582 টাকার সোনার অলংকার, রয়েছে 1,12,40,000 টাকা দামের গাড়ি। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে রয়েছে বিপুল পরিমাণের বিনিয়োগ এবং এই সমস্ত কিছু মিলিয়ে দেবের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 17,22,35,069 টাকা। দেব নির্বাচন কমিশনকে নিজের রোজগার, সম্পত্তি এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যে তথ্য দিয়েছেন তা থেকে জানা যাচ্ছে, তিনি যে হাতে ঘড়ি পরেন শুধু সেটির দামই 12,54,544 টাকা। তিনি শেষ 5 বছরে রোজগার করেছেন যথাক্রমে 1,35,08,140 টাকা, 1,99,36,700 টাকা, 2,84,82,130 টাকা, 2,68,35,930 টাকা এবং 4,99,15,770 টাকা। এখন যদি তার স্থাবর সম্পত্তির দিকে নজর রাখা যায় তাহলে দেখা যাবে তার নামে 3টি ফ্ল্যাট রয়েছে কলকাতা এবং একটি রয়েছে নিউ টাউনে। এছাড়াও আর কোনো স্থাবর সম্পত্তি নেই তার। তবে এই কয়েকটি স্থাবর সম্পত্তির মোট মূল্য হল 19,91,12,000 টাকা। তার নামে থাকা মোট লোনের পরিমাণ 2,86,03,907 টাকা। দেবের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানা গিয়েছে তাতে তার কম্পিউটার টেকনোলজিতে ডিপ্লোমা রয়েছে।